এক মেসেজেই চুরি হয়ে যাচ্ছে ব্যক্তিগত তথ্য। আপনার ফোনে এলে এড়িয়ে চলুন এক্ষুনি। বর্তমানে নতুনভাবে প্রতারণা শুরু করেছে স্ক্যামাররা। এখন তারা India Post নামে একটি ভুয়ো মেসেজ পাঠিয়ে ফাঁদে ফেলার চেষ্টা করছে ব্যবহারকারীদের। আর সাইবার অপরাধীদের দ্বারা পাঠানো এই জাল মেসেজের উদ্দেশ্য হলো সাধারণ মানুষকে লক্ষ্যবস্তু বানিয়ে তাদের কষ্টার্জিত টাকা ও ব্যক্তিগত তথ্য চুরি করা। সম্প্রতি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে একাধিক ব্যবহারকারী এই ধরনের মেসেজ পাওয়ার তথ্য শেয়ার করার পর ঘটনাটি প্রকাশ্যে আসে। পাশাপাশি ঘটনাটি জানাজানি হওয়ার পর অনেক ব্যবহারকারীকে উদ্বেগ প্রকাশ করতেও দেখা যায়। তবে যে সকল ব্যবহারকারী এখনও জানেন না, তাদের আজ এই ভিডিওতে জানাবো India Post scam কী আর কিভাবে আপনি এই জালিয়াতি থেকে নিজেকে রক্ষা করবেন। আসুন এই ভিডিওতে জেনে নেওয়া যাক। India Post scam কী? সাইবার অপরাধীরা প্রতারণার জন্য নিত্য নতুন প্রতারণা কৌশল অবলম্বন করে থাকেন। আর সম্প্রতি তারা ইন্ডিয়া পোস্টের নাম করে শুরু করেছে নতুন জালিয়াতি। আসলে তারা India Post নামে অজানা ফোন নাম্বার থেকে সাধারণ ব্যবহারকারীদের মেসেজ এবং ইমেল পাঠিয়ে ফাঁসানোর চেষ্টা করছে। আর এই মেসেজে লেখা থাকছে, আপনার প্যাকেজ ওয়াইডার্সে পৌঁছেছে, আমরা দুবার ডেলিভারি করার চেষ্টা করেছি কিন্তু ঠিকানা অসম্পূর্ণ থাকায় তা সম্ভব হয়নি, তাই শীঘ্রই আপনার পার্সেলটি ফেরত পাঠানো হবে। আপনি যদি পার্সেলটি ফেরত পাঠাতে না চান তবে অনুগ্রহ করে এই লিঙ্কে ঠিকানা আপডেট করুন। একটি লিঙ্ক এখানে দেওয়া হচ্ছে। ঠিকানা আপডেট করার পর আমরা 24 ঘন্টার মধ্যে পার্সেলটি ডেলিভারি করব ইন্ডিয়া পোস্টের তরফ থেকে, এটি বলা হচ্ছে। এবার যদি কোনো ব্যবহারকারী এই মেসেজে দেওয়া লিঙ্কে ক্লিক করেন এবং ব্যক্তিগত তথ্য সাবমিট করেন, তাহলে সে এমন একটি ওয়েবসাইটে পৌঁছে যাবে যেটা দেখতে ইন্ডিয়া পোস্টের অফিসিয়াল ওয়েবসাইটের মতোই। আর এই ওয়েবসাইটে ডেলিভারির ব্যর্থতার একটি নোটিফিকেশান সহ একটি র্যান্ডাম ট্র্যাকিং আইডিও প্রদর্শন করা হবে এবং সেখানেই ব্যবহারকারীকে ঠিকানা আপডেট করতে হবে। গত মাসে Press Information Bureau fact check unit জানিয়েছিল এই ধরনের একটি প্রতারণামূলক মেসেজ সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, তাই এই ধরনের মেসেজে বিশ্বাস করবেন না। ভারতীয় পোস্ট কখনোই এই ধরনের মেসেজ পাঠায় না, আর কখনোই কোনো অজানা সোর্স থেকে আসা প্রতারণামূলক লিঙ্কে ক্লিক করবেন না। এছাড়া মনে রাখবেন, ভুয়ো লিঙ্কগুলি কেবলমাত্র মোবাইলে খুলবে, এগুলি কোনো ডেস্কটপেই ওপেন হবে না। কীভাবে নিরাপদে থাকবেন? অজানা সোর্স থেকে আসা লিঙ্কে কখনোই ক্লিক করবেন না। দ্বিতীয়ত, যেখানে আপনার ব্যক্তিগত বিবরণ সম্পর্কে জিজ্ঞাসা করা হয় সেই সকল মেসেজকে এড়িয়ে চলুন। তৃতীয়ত, সাধারণত ফ্রড মেসেজগুলিতে অনেকেই ব্যাকরণগত ত্রুটি থাকে, তাই এই ধরনের মেসেজ পেলে তার ভাষা এবং ব্যাকরণগত ভুলগুলি লক্ষ্য করুন। চতুর্থত, সর্বদা যিনি মেসেজ পাঠাচ্ছেন সেই ব্যক্তি সম্পর্কে যাচাই করে নেবেন। এছাড়া নিশ্চিত করে নেবেন যে মেসেজটি ভেরিফাইড সোর্স থেকে পাঠানো হচ্ছে কিনা। পঞ্চমত, ব্যক্তিগত তথ্য জানানোর আগে আপনি আপনার নিজস্ব পার্সেল সম্পর্কে খোঁজখবর নিন, তাড়াহুড়ো করে প্রতারকের ফাঁদে পা দেবেন না। ষষ্ঠত, মেসেজে থাকা লিঙ্ক এবং মূল ওয়েবসাইটের লিঙ্ক সবসময় ক্রস চেক করে নেবেন। সপ্তমত, আপনি যদি এই ধরনের জালিয়াতিতে পড়েন তাহলে অবিলম্বে ডিভাইসটি বন্ধ করুন আর আপনার ব্যাংকে ইনফর্ম করুন, তারপর নিকটস্থ থানায় অভিযোগ দায়ের করুন। আপনার কি মনে হয় এই ধরনের scam থেকে কত মানুষ প্রতারিত হচ্ছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।